নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। Supriya Roy চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা এখন থেকেই স্টার্ট করছি। এখন বাজে সকাল 6:15। আমি এইমাত্র রাস্তা দিয়ে একটু হাঁটাহাঁটি করে এই যে এখানে এসে বসেছি। দেখো এই যে নতুন ঘরে সিঁড়িতে আর কি। তো ভাবলাম এখানে বসেই ভিডিওটা স্টার্ট করি। চলো এখন কাজে লেগে পড়বো। সকালের কাজকর্ম তো সারতেই হবে, তাই না? আর আমার চোখ মুখগুলো না দেখো কেমন বসে গেছে রাত জাগতে জাগতে। আর দেখো যেখানে তেল, মানে এই যে রান্নার সময় তেল ছিটকে লেগেছিল, এই যে, তারপরে এই যে দেখেছো। যাই হোক, আর দেখো আমি বেশি কাজকর্ম করতে পারছি না। আমার হাতের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ কিনা জানি না, এই যে আঙ্গুলের মাঝে দেখো, মানে হাত সব সময় ভেজা রাখতে রাখতে হাতের আমার এই অবস্থা। সবার জামা কাপড় ধোয়া, বাসন মাজা, মানে বাসন তো আমার ঘর থেকে ফুরায় না কখনো, বুঝলে? দেখেছো এই যে আঙ্গুলের মাঝে ঘা ঘা মতো হয়ে গেছে। ডানাতেও আছে, কিন্তু ডানাতে কম, ভাগ্যিস ডানাতে কম, নইলে তো আমি ভাতই খেতে পারতাম না। যাই হোক চলো, কাজ করতে ভীষণ অসুবিধা হচ্ছে, এখন কি করব, কাজ তো করতেই হবে, তাই না? চলো তাহলে কাজ শুরু করি। আবার ছেলেকে টিউশনি পড়াতে আসবে, চা করে দিতে হবে, আবার যখন বাড়ির সবাই খাবে তখন আরেকবার করতে হবে। কি রান্না করব এখনও মানে বুঝতে পারছি না। আজকে আমি ভাবছি মানে আমাদের সারাদিনের রুটিনটাই চেঞ্জ করে ফেলবো। চেঞ্জ করে বলতে তোমার দাদাভাইকে বলেছি আমি দুপুর ওই সকালে যখন রান্না করি, রান্না করতে করতে তো আমার 10টাই বেজে যায়। আর এই বেশ কয়েকদিন হলো রাতের জন্য তরকারি রান্না করে রেখে দেই রাতে, তাহলে চাপটা একটু কম থাকে। আর এখন বলেছি আমি রাতে রুটি খাবো আর কি। শাশুড়ি মা তো গতকাল রাতে ভাতই খায়নি, বললাম রুটি করে দেই, বললো কি না থাক, হয়তো ভেবেছে আমার ঝামেলা হবে সেই জন্য। তাই আজকে বললাম যে দুপুরে মানে বিকেলবেলা, এখন তো তাড়াতাড়ি বাড়ি চলে আসে তোমাদের দাদা ভাই, বললাম যে এখন বিকেলে এসে আপনি ভাত খেয়ে নেবেন, আর রাতে রুটি করবো, রাতে রুটি খাবেন। দেখি এখন কি করে। আর রুটি করলে ছেলেরাও রুটি খায়, বাচ্চাদের রাতে রুটি খাওয়াটা কিন্তু একদম ঠিক নয়। ওরা ভাত খায় না, ওরাও রাতে রুটি খায়, এই জন্য বেশি রকম রুটি রাতে খাওয়া হয় না। ঠিক আছে, অনেক বক বক করে ফেললাম, চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব, দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে?
অনেক কথা বলে ফেলেছি আজকে, হয়তো তোমরা বিরক্তই হয়ে গেছো না, প্রথম প্রথম ভিডিওটা শুরু করে এত কথা বললাম। যাই হোক, মনের কথা বলার কেউ নেই, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম কষ্টটা একটু। তোমরা কেউ কিছু মনে করো না, কি করবো আর বলো। সারাটা দিন হাত ভেজাতে ভেজাতে এমন অবস্থা, মানে সারাটা দিন হাত ভিজাই থাকে। ওষুধ খেয়েছি, মলম লাগাচ্ছি, এখনও কিন্তু ঠিক হয়নি, আশা করি ঠিক হয়ে যাবে। কিছু তো করার নেই, সংসার আমার, কাজ তো করতেই হবে, তাই না? যাই হোক, দেখো চলে আসলাম চা করে নিতে। আর এই যে দেখো রান্না করতে করতে গ্যাসের চুলো মোছা, এই অভ্যেসটা আমার কোথা থেকে এসেছে আমি জানি না। আমি রান্না করতে গেলেও কিন্তু এই চুলোটা শুধু মুছতেই থাকি, মুছতেই থাকি। যাই হোক, দেখো সবার জন্য চা করে নিচ্ছি। এদিকে রোহিতকে পড়াতেও চলে এসেছে, স্যারকেও দিয়ে দেবো, মানে এক একজনের জন্য এক এক রকম চা। কেউ চিনি খায়, কেউ খায় না, আবার কেউ একটু কড়া খায়, আবার কেউ লিগার একটু কম খায়। যাই হোক, সাইডে কিন্তু দোয়েল ডাকছে, মানে দোয়েল পাখি আর কি, পাখি ডাকছে, হয়তো তোমরা শুনতেই পাচ্ছ। কি করব, ব্যাকগ্রাউন্ডে আমার মিউজিকের কাজ করছে, ঠিক আছে। যাই হোক, দেখো এই যে চা করে নিলাম সবাই। এখন আগে রোহিতকে আর ওর স্যারকে দিয়ে আসবো, তারপর ভাবলাম চা তো খাবো, তার আগে ওষুধটা খেয়ে নিই, তাই না? মাঝে মধ্যে ভিডিও শেয়ার করব। আমি বর্তমান খুব ব্যস্ত আছি বাড়িতে, প্রত্যেকটা দিন আমি এখন আর ভিডিও দিতে পারছি না। প্রত্যেক দিন হয়তো শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর মাঝে মধ্যে লং ভিডিও দেবো, ঠিক আছে? তোমরা আমার পাশে থেকো প্লিজ, আমাকে ছেড়ে কেউ যেও না। আর এদিকে দেখো ছেলে বলছে রান্নাঘরে বসে বই পড়বে। এখন এই যে বেডশিট পেতে তারপরে যে আমার যে দাদা এসেছে, দাদা ওকে পড়িয়ে দিচ্ছে আর কি। আর এদিকে দেখো রান্নার জোগাড় যন্ত্র করে নিয়েছি, সব কিছু গোছগাছ করা আমার কমপ্লিট। আম টমেটো দুটোই রান্না হবে আজকে, চাটনি সকাল একটা, রাতের জন্য একটা রেখে দেবো। আর এই যে দেখো ভেন্ডি কেটে নিয়েছি, চিচিঙ্গা কেটে নিয়েছি। এদিকে দেখো মাছ ঝুরি ভাজি করব মাছের, মানে মাছটা না কেউ খেতে চাইছে না, মাছের ডিম হয়ে গেলে দেখবে মাছের স্বাদটা কিন্তু কমে যায়। আর এদিকে কিন্তু ডিমও রান্না করব, মাছের স্বাদটা কমে যায় আর কি, যেটা বলছিলাম। আর ওই ডিমওয়ালা মাছটা না কেউ খেতে আমাদের বাড়িতে পছন্দ করে না, তাই ভাবলাম পেঁয়াজ দিয়ে ঝুরি ভাজি করে দিই, মানে মাছটা ঘেটে আর কি, ভালো লাগবে খেতে। যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়েছি, চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এই যে রান্না করতে করতে আমার হাতে যদি একটু লঙ্কা বা একটু লবণ লেগে যায়, তাও কিন্তু মানে কি বলবো, আমার হাতটা একদম জ্বালা করে। কিছু করার নেই, রান্নাও করতে হবে, নয়তো সবাই খাবে কি, তাই না? আর আমার তো আর এমন কেউ নেই যে কেউ রান্না করে দেবে।
ব্যাকগ্রাউন্ডে কিন্তু দোয়েল পাখি ডাকছে, জানি না কপিরাইট আসবে কি না। আর যা বলছিলাম আর কি, আর ইচ্ছা করলেই যে একটা লোক রাখবো, তাকে বলবো আমার বাসন মেজে দাও, কাপড় কেচে দাও, রান্না করে দাও, এটাও কিন্তু সম্ভব নয়, কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে বাস করি। আমার হাজব্যান্ড কোনো বড় চাকরিও করে না যে মানে একটা লোক রাখবো, ঠিক আছে। আমরা গ্রামে থাকি, মধ্যবিত্ত পরিবারে চাষাবাদ করেই আর কি জীবন চলে আমাদের। যাই হোক, দেখো এই যে রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, সব রান্নাগুলো তো তোমরা দেখতেই পেলে। আর এদিকে দেখো বরকে ভাত বেড়ে দিয়েছি, আর আমার ওই দাদাকেও কিন্তু ভাত বেড়ে দিয়েছি। সবাই খাওয়া দাওয়া করে যার যার মতো কাজে চলে গেছে। আর এখন আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি। আর আমিও কিন্তু আজকে খেয়ে নিয়েছি সকালে, মানে প্রতিদিন তো স্নান করেই খাওয়া দাওয়া করি, আজকে অস্নান্তই খাওয়া দাওয়া করে নিয়েছি, আমার আজকে খিদে পেয়ে গিয়েছিলো। যাই হোক, দেখো এই যে কাজগুলো সব কমপ্লিট করে তারপর যাব স্নান করতে। বিছানাটা তুলে নিচ্ছি, বিছানাটা তুলে নিয়ে তারপর ঘরটা মুছেছি, ঘর ঝাড় দিয়েছি। আর এই যে তারপর আমি স্নান করে চলে এসেছি। কে বলবে দেখো আমি এই মাত্র স্নান করে আসলাম, হ্যাঁ প্রচুর ঘেমে গেছি, দেখো প্রচুর ঘেমে গেছি, মানে এই মাত্র স্নান করে আসলাম, কে বলবে। এখন ফ্যান চালাবো, ফ্যান চালিয়ে ছেলেকে খাইয়ে দেবো। আর এখন কিন্তু প্রায় 3টে বেজে গেছে, আজকে আমার অনেকটাই লেট হয়ে গেছে স্নান করতে। ছেলেকে খাইয়ে দেবো আর সঙ্গে আমিও একটু খেয়ে নেব। সকালবেলা যদি আমি কোনো দিন স্নান না করে ভাত খাই তাহলে কিন্তু আমি অল্প একটু ভাত নিয়ে খেয়ে নিই আর কি, নইলে না আমি বেশি খেলে সকালবেলা আর কোনো কাজ করা সম্ভব হয় না, মনে হয় আমি বসে থাকি, শুয়ে থাকি। তাই মানে যাতে খিদাটা না থাকে এই জন্য অল্প একটু খেয়ে নেই। যাই হোক, দেখো ঘরটা ঝাড় দিয়ে নিলাম, চলে এসেছি একদম বিকেলবেলা, প্রায় 4:45 বেজে গেছে। ঘরটা ঝাড় দিয়ে এখন জামা কাপড়গুলোও আমি তুলে নিচ্ছি। জামা কাপড়গুলোও তুলে নিয়ে তারপর এই জামা কাপড়গুলো আবার ভাঁজ করে ওয়ার্ড্রপের ভিতর রাখবো। যাই হোক, চলো তাহলে জামা কাপড়গুলো তুলে নিই। আর এখনও যারা আমার সঙ্গে আছো, আমার ভিডিওটা দেখছো ধৈর্য ধরে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার সঙ্গে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও, যাতে তোমাদের ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারি। শুকনো জামা কাপড়গুলো সব আমি ঘরের ভিতর নিয়ে গেলাম, ভাঁজ করে রেখে দেবো। আর ছেলের যে মোটা প্যান্টগুলো ছিল সেগুলো তো শুকায়নি, সেগুলো বাইরে আমি মেলে রেখে দিলাম। আর এদিকে দেখো আমি সকালে যে বাসনগুলো মেজে, মানে স্নান করার আগে যে বাসনগুলো আমি মেজে রেখেছিলাম, এই ঝুড়িতে করে সব বাসনের জল কিন্তু ঝরে গেছে। এখন আমি জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি, যেখানে যেটা থাকে সেখানে সেটা রেখে দিচ্ছি। আর এদিকে কিন্তু ছোটো ছেলেকেও টিউশনি পড়াতে এসেছে, আমাকে বলছে মা আমার পাশে একটু এসে বসো। প্রত্যেকটা দিন এমনই করে, টিউশনি পড়াতে আসলে বলে মা আমার পাশে এসে একটু বসো। কি বলো তো আমি কী যে করি, এখন এত কাজ আমার, আবার মানে তরকারি, তারপর সব কিছু রান্নাই রয়েছে, শুধু ভাতটা বসাবো, ভাতটা রান্না করতে হবে আর দুধ জাল করতে হবে। যাই হোক, আগে ওকে সামলাই, তারপর যা করার করবো, নইলে একটু রাতই হবে, তাই ছাড়া আর কি।
যাই হোক দেখো এই যে সব কাপ টাপ যেগুলো ছিল, চামচ সব কিছু জায়গা মতো যেখানে যা ছিল রেখে দিলাম। আর আজকে আমার ইচ্ছে করলো না যে আমি স্ট্যান্ডে ফোনটা রেখে ভিডিও করি, এভাবেই ভিডিও করে নিলাম। ভিডিওটা আর বেশি বড় করব না, এগুলো সব রেখে দিয়ে তারপর দিদিমণি কিন্তু ওকে পড়িয়ে চলেও গেছে। আর এখন আমি এই যে দুধটা জাল করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার রোহিত, মানে বড় ছেলে আর কি, ডিম ভাজি করে খেয়েছে একা একা। আর দেখো রান্নাঘরের অবস্থাটা, মানে দুটো খুন্তি লেগেছে ওর ডিম ভাজতে। আমি জানি না কি করেছে, মানে আমি যদি বলি বা আমাকে বলেও নি যে মা আমি ডিম ভাজি করে খাবো বা তুমি আমাকে একটু করে দাও, বললে তো করেই দিতাম। দেখো সন্ধ্যা হয়ে গেছে, আজকে অনেক দিন পর একটু হারমোনিয়াম নিয়ে বসলাম আর কি, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। গানটা তো আর শেয়ার করতে পারবো না, আর এত সুন্দর গান গাইও না আমি যেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যাই হোক তোমাদের দাদাভাই আইসক্রিম নিয়ে এসেছে, চলো তাহলে আইসক্রিমটা খাই। আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।